নমস্কার, এই মুহূর্তে আমি রয়েছি বালতি উচ্চতর বিদ্যালয়ের মাঠে। এখানে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার একদম শেষ ইভেন্ট গো অ্যাজ you লাইকের মঞ্চ এক্ষুনি তৈরি হয়েছে। প্রতিযোগী প্রতিযোগিনীরা সকলেই এই মুহূর্তে রেডি হয়েছে তাদের অ্যাক্টিভিটি দেখানোর জন্য, এবং সরাসরি আসুন দেখে নিই তারা কি কী সেজেছে এবং তাদের কি বক্তব্য, আসুন সরাসরি শুনে নিই তাদের মুখ থেকে। তুমি কি কি সেজেছো?
আদিবাসী।
হান্নান মল্লিক।
ইতিমধ্যে আমাদের রেনেসাঁ বাংলার নিউজ চ্যানেল ক্যামেরা চলছে। সমস্ত প্রতিযোগীকে তাদের কাছে যাওয়া হবে এবং প্রতিযোগীর
কোথায় কোথায় দেখা যায় আদিবাসীদের, কোন কোন জায়গায় দেখা যায় ভারতবর্ষে?
জঙ্গলে।
পাগল হলে কি করে?
পাগলরা কিছু বোঝে না।
আচ্ছা।
আমি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে কন্যাশ্রী দিই, সাইকেল দিই, বই খাতা দিই।
কি সেজেছো?
আমি শিক্ষিকা হয়েছি।
হ্যাঁ,
শিক্ষিকা সেজেছি।
আচ্ছা, শিক্ষিকাদের কাজ কি?
পড়ানো।
তা তোমার হাতে বেত কেন?
যারা পড়া পাবে না তাদের জন্য মার।
পড়া না পারলে কি মারা উচিত?
না, যদি না বেশি যদি প্রতিদিন না পড়াশোনা তাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
বাল্যবিবাহ শিকারী বউ।
আচ্ছা, বাল্যবিবাহ কত বছরের নিচে বিয়ে হলে বাল্যবিবাহ বলা হয়?
18 বছরের নিচে।
বাল্যবিবাহ হলে কি সমস্যা হয়?
পড়াশোনার ক্ষতি হয়, পাশাপাশি তার মানসিক চাপ পড়ে,
শারীরিক ক্ষতিও হয়। ধন্যবাদ। এবার তোমার রীতিমতো ভয় লাগছে। তুমি কি সেজেছো?
আমি ভূত সেজেছি।
আচ্ছা, ভূত কি আদৌ হয় সত্যি সত্যি?
না।
তাহলে ভূত কি শুধু মানুষের কল্পনা?
হ্যাঁ, মানুষের কল্পনা।
তাহলে ভূতের এই ড্রেসটা তুমি কি করে ভাবলে যে এরকম ড্রেস সাজতে হবে?
আমি নিজে ভেবেছি, মাথা খাটিয়ে এগুলো সেজেছি।
মানে কল্পনা থেকে সেজেছে।
আমি বিধবা।
বিধবা? তোমার ওখানে কি লেখা আছে দেখি একটু।
আমি বৃদ্ধাশ্রমে থাকি।
আচ্ছা, বৃদ্ধাশ্রমে থাকে।
আমার আপাতত
তোমার ছেলে মেয়ে কেউ নেই?
না, আমার ছেলে মেয়ে আছে। আমার ছেলে মেয়ে বৌমার অত্যাচারে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে।
সত্যি একটা মর্মান্তিক সত্যের সম্মুখীন আজকে আমাদের। তুমি কি সেজেছো?
আমি আশাকর্মী সেজেছি।
আশাকর্মীদের কাজ কি?
আশাকর্মীদের কাজ হলো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো এবং অসুস্থদেরকে দেখাশোনা করা।
ধন্যবাদ।
ফকির।
ফকির কি? ফকির কেন হলে? ফকির কীভাবে হলে তুমি?
টাকার কারণে চাকরি পাইনি তাই।
তুমি অন্য কোনো কাজ করতে পারছো না?
না।
কেন?
টাকার কারণে।
না, তুমি ছোটোখাটো কাজ করে তো মানে কৃষি কাজ করে বা শ্রমিকের কাজ করতে পারো।
তার জন্য তো টাকা প্রয়োজন।
কেন টাকা প্রয়োজন কেন হবে? নিজে খেটে খাবে।
গলায় জুতো ঝুলিয়ে রেখেছো কেন? মাথায় চট কেন?
আমি স্কুলে যাইনি।
স্কুলে না গিয়ে পাগল হয়ে গেছো?
হ্যাঁ।
তো জুতোটা কেন ঝুলিয়ে রেখেছো?
এটা পাগলের একটা এ।
পাগলের পাগলামি। আচ্ছা ঠিক আছে। লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে দাঁড়িয়ে আছে, কি বলতে চাইছো তুমি বলো?
আমি মমতা ব্যানার্জি।
লক্ষ্মীর ভাণ্ডারে কি থাকে?
লক্ষ্মীর ভাণ্ডারে টাকা থাকে।
হ্যাঁ, টাকা থাকে।
টাকা থাকে।
লক্ষ্মীর ভাণ্ডারে কেন আমরা টাকা রাখি?
কারণ সেগুলো আমরা জমাই।
জমাই, সঞ্চয় করি। এসো এবার সাঁওতাল রমণীর কাছে, সাঁওতাল রমণী তার কাছ থেকে শুনে নেব। তুমি সাঁওতালি সেজেছো? সাঁওতাল কারা?
সাঁওতালি যারা বনে বা জঙ্গলে থাকে তাদের সাঁওতালি বলা হয়।
আমাদের ভারতবর্ষে সাঁওতাল কোথায় দেখতে পাওয়া যায়?
বিহার, ঝাড়খণ্ড।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা, এবং এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভূত, ভূতের ছড়াছড়ি। ভূত, তুমি কি করে ভূত হলে?
আমি অনেক অত্যাচারে ভূত হয়েছি। আমার বেশি দিন ঘুমাতাম না, না ঘুমাই ঘুমিয়ে চোখের তলায় কালি ছাপ পড়ে গিয়েছে। তারপরে বাবা আমাকে এসে একটা দায়ের কোপ মেরেছে, আমার মুখে কেটে গিয়েছে, আমি মারা গিয়েছি।
আহা হা, তো ভূত হয়ে তোমার শেষ ইচ্ছা কি? ভূতের ইচ্ছা কি?
ভূত হয়ে শেষের ইচ্ছা হচ্ছে আমি মানুষকে ভয় দেখিয়ে দেখিয়ে মারবো।
ভয় দেখিয়ে দেখিয়ে মারবে, ঠিক আছে। এসআইআর এর চাপে পড়ে বিএলও পাগল। বিএলও সত্যি আজকে খুব চাপে, এসআইআর এর চাপে তারা পাগলের হতো অবস্থা। দেখুন কাগজটা উল্টে নিয়ে পড়ছে, এতটাই খারাপ অবস্থা। বিএলওর কাছ থেকে শুনবো কি হয়েছে। বিএলও ম্যাডাম, ম্যাডাম কি হয়েছে? পাগল হলেন কি করে? ও ম্যাডাম, পাগল হলেন কি করে? কোনো কথাই বলছে না, পুরোপুরি আউট অফ মানে সাইড চলে গেছে পুরো একদম, কোনো সেন্স নেই, উল্টো পড়ছে। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি দুই ধর্মের দুই মানুষ, হিন্দু মুসলিম। মুসলিম নামাজ পড়ছে আর হিন্দু তাকে ছায়া দিয়ে রেখেছে। তো সেই নজরুলের সেই মোরে একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, সেই কবিতাটাকে ফুটিয়ে তুলেছে। আচ্ছা, তোমরা কি সাজেছো বলো?
আমি পুরোহিত।
তুমি পুরোহিত, তা এর মাথায় কাপড় ধরছো কেন?
নামাজ পড়ছিল তাই আমি ছায়া দিয়েছি আস্তে আস্তে।
তাহলে তোমরা কি বার্তা দিচ্ছ? তোমাদের এই সাজের মাধ্যমে কি বার্তা দিচ্ছ?
মিলেমিশে থাকা উচিত।
মিলেমিশে থাকা উচিত, সব ধর্মের মানুষ মিলেমিশে থাকবে, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করবে, এটাই তারা বোঝাতে চেয়েছে। দুজন মহিলা, তারা স্বাস্থ্যকর্মী, তারা কি সেজেছে একটু শুনে নেবো তাদের কাছ থেকে। বলো।
সেবিকা।
কি মানে সেবিকা সেজে তোমরা কি বার্তা দিতে চাইছো, কি মানুষকে কি বলতে চাইছো?
নিপা ভাইরাসের কারণে মানুষ যে আতঙ্কিত হচ্ছে, সেই জন্য আমি এবং আশাকর্মী তাদেরকে আমি এবং সচেতনতা করতে এসেছি।
নিপা ভাইরাস কেন ছড়াচ্ছে, কিসের মাধ্যমে?
নিপা ভাইরাস বাদুড়ের মাধ্যমে ছড়াচ্ছে।
বাদুড়ের লালা থেকে নিপা ভাইরাস ছড়াচ্ছে। তাই আমাদের সমস্ত ফল যেগুলো আমরা খাই, বিশেষ করে কাঁচা ফল, সেগুলোকে
ভালো করে পরিষ্কার করে ধুয়ে খেতে হবে এবং শীতকালে খেজুরের রস খাওয়া যাবে না। যদি খেতে হয় তাহলে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটিয়ে নিয়ে খেতে হবে।
ধন্যবাদ, খুব সুন্দর বার্তা দিল দুই মেয়ে ছাত্র। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। গাছের মাধ্যমেই আমাদের আগামী দিনের পরিবেশকে ভারসাম্য রক্ষা হবে, সেই বার্তা দিচ্ছে বালকি উচ্চতর বিদ্যালয়ের ছাত্রীরা। তো একজন গাছ সেজেছে, একজন কাঠুরে। তো কাঠুরের কাছে সরাসরি প্রশ্ন করব, কি বোঝাতে চাইছো তোমরা আজকে এই ড্রেসের মাধ্যমে, কি জানাতে চাইছো?
আমরা বোঝাতে চাইছি যে এখন যে প্রচুর পরিমাণে গাছ কাটা হচ্ছে, তার ফলে বাতাসে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে। গাছ আমাদের অনেক উপকার করে, সেগুলো আমরা উপকারিতা কম পাচ্ছি, তো এই জন্য আমাদের এই মেসেজটা।
গাছ হিসাবে তুমি কি বলবে, তোমার মানুষের কাছে কি বার্তা?
দয়া করে আমাকে কাটবেন না, আমি আপনাদের অক্সিজেন দিই এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখি।
ধন্যবাদ। গাছের কাছ থেকে আমরা শুনে নিলাম তার বার্তা। যুদ্ধ নয়, শান্তি চাই। আমরা কেউ যুদ্ধ চাই না, আমরা সবাই শান্তি চাই, কিন্তু তাও আমাদের পৃথিবীতে চারিদিকে যুদ্ধ চলছে। তারই মাঝে বালকি হাই স্কুলের ছাত্রদের কাছে তাদের এই বার্তা তারা নিয়ে এসছে, আর তাদের গো অ্যাজ you লাইকের একটা থিম। তো তাদের কাছ থেকে শুনবো তোমরা এই লেখার মাধ্যমে কী বার্তা দিতে চাইছো।
আমরা এই লেখার মাধ্যমে বা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা বোঝাতে চাইছি যে আমাদের সমাজে তথা ভারতবর্ষে আমরা যুদ্ধের যে দাঙ্গা হাঙ্গামা লেগে যেতে পারে, এর থেকে বাঁচানোর জন্য আমরা দেশে শান্তির বার্তা পৌঁছাতে যাচ্ছি। এছাড়া আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, ঐক্যবদ্ধভাবে জীবনযাপন করতে চাই। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন সবাই মিলেমিশে ভারতের বুকে আমরা ঐক্যবদ্ধভাবে জীবনযাপন করতে চাই, যার ফলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা আরও সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারবে।
তবে ভারতবর্ষের উপরে যদি বহিরাগত কোনো শক্তি আক্রমণ করে, সেক্ষেত্রে আমাদের কি করা উচিত?
সেক্ষেত্রে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী আছে, সে বিষয়ে আমাদের নজর রাখতে হবে। আর আমাদেরকে সচেতন হতে হবে এবং প্রতিরক্ষামূলক সমস্ত কাজে আহ্বানে আমাদেরকে সাড়া দিতে হবে।
একদমই। মাগো, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তাই আমরা যুদ্ধকেও চাই না, কিন্তু যখনই আমাদের উপর আক্রমণ আসবে তখন আমাদেরকে সেটা প্রতিরোধ করতে হবে, তাই তো? ধন্যবাদ।
আমরা গত বছর আমাদের বিদ্যালয়ের নবম শ্রেণীর এক ছাত্রকে হারিয়েছি। গুরুদাসপুরে বাড়ি, আপনারা জানেন। কুণ্ড মোড়ের এখানে, কুণ্ড মোড় যেটা আছে ওই মোড়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল গত বছর, সম্ভবত জানুয়ারিতে আমরা তাকে হারিয়েছি। এরকম একটা দুর্ঘটনা এখানে দেখানো হচ্ছে। ইতিমধ্যে প্রেস মিডিয়া চলে এসেছে, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, কি হয়েছে, নিশ্চয়ই ওরা তাদের বাইকটা দিচ্ছে প্রেস মিডিয়াতে।
এবং তরুণীপুর দিক থেকে আসা একটি দ্রুত বেগে কুমড়ো বোঝাই বোলেরো গাড়ি তো ডাকবাংলার দিকে যেতে গিয়ে হঠাৎ সামনে পেয়ে তার মাথার ওপর দিয়ে চলে যায় এবং ঘটনাস্থলে ছেলেটির মৃত্যু ঘটে। এ নিয়ে আমাদের স্বরূপনগর থানার পুলিশ কি বললো তা আমরা জানব।
মর্মান্তিক ঘটনাটি আমি খুবই দুঃখিত। আমাদের বারবার বলার সত্ত্বেও কম বয়সী যুবকের ছেলেদের বাবা মায়েরা তাদের হাতে মোটর বাইক তুলে দিচ্ছে এবং তারা বিনা হেলমেটে দ্রুত গতিতে বাইক চালানোর ফলে বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে। তার নমুনা আজকে আপনাদের চোখের সামনে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা নিশ্চয়ই সেফ ড্রাইভ সেফ লাইফ, আমরা সবাই হেলমেট পরে গাড়ি চালাবো, আমরা সবাই একটু সাবধানে গাড়ি চালাবো, কারণ আমাদের সবাই চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। সবাইকে ধন্যবাদ। আমি নিশ্চয়ই এই বিচারের ফলাফল সবাই পাবে।